এবং বহুবিধা যজ্ঞা বিততা ব্রহ্মণো মুখে কর্মজান বিদ্ধিত্বান সর্বাণীবং জ্ঞাত্বা বিমোক্ষসে। বলছে এইরূপ আরো বহু প্রকার যজ্ঞের কথা বেদে বিস্তারিতভাবে বলা হয়েছে। এক কথায় যজ্ঞ মানে কি সেটা আগে বুঝতে হবে। যজ্ঞ বহু প্রকার আছে। এখানে ভগবান কর্মযজ্ঞের কথা বলছে। হ্যাঁ, কর্মরূপ যজ্ঞ। কখন কর্মযোগ্য হবে? সব কর্মই যোগ্য না। কর্ম তখনই যোগ্য হবে যখন ভগবত প্রীতির উদ্দেশ্যে কর্ম হবে। ভগবত প্রীতির উদ্দেশ্যে যখন কর্ম সম্পাদিত হবে তখন সেই কর্মকেও কর্মযোগ্য বলা হবে, অর্থাৎ নিষ্কাম কর্মযোগ। যে এরূপ আরো বহু প্রকার যজ্ঞের কথা। আমরা যে যজ্ঞ সাধারণত যজ্ঞ বলতে বুঝি সে অগ্নিহোত্রাদি যজ্ঞ যজ্ঞ হ্যাঁ কি কাঠ, ঘি, শ্রব, ব্রাহ্মণ আদি দেবতাদের আহ্বান করে সে সমস্ত কি করা হয়, হ্যাঁ নিবেদন করা হয়। কে নিয়ে যায় সেই সমস্ত বস্তু? আমাদের নিবেদিত বস্তু সাহা আর স্বাধা, অগ্নির দুই পত্নী, অগ্নির দুই পত্নী সাহা আর স্বাধা। এরা কি করে? সাহা নিয়ে যায় দেবলোকে আর স্বাধা নিয়ে যায় পিতৃলোকে। সাহা নিয়ে যায় দেবলোকে আর স্বাধা নিয়ে যায় পিতৃলোকে। দেবতাদের উদ্দেশ্যে স্বাধা বলা যাবে না, সাহা। হ্যাঁ, অগ্নয়ে স্বাহা ইদম অগ্নয়ে বরুণায় স্বাহা ইদম বরুণায়। স্বাহাকে দেওয়া হচ্ছে, ওইটা নিয়ে গিয়ে বরুণের কাছে পৌঁছাবে, অগ্নির কাছে পৌঁছাবে, হ্যাঁ ইন্দ্রের কাছে পৌঁছাবে। আর স্বাধা পিতৃলোকবাসীদের জন্য উদ্দেশ্যে যখন কিছু প্রদান করা হয় তখন স্বাধা সেখানে নিয়ে গিয়ে তাদেরকে দেয়। যাই হোক, সে বিষয়ে আমাদের কাজ নাই। আমরা যজ্ঞ বলতে সাধারণত কি বুঝি না তো যজ্ঞ কুণ্ডে কাঠ, ঘি ইত্যাদি কুশ, হ্যাঁ ব্রাহ্মণ যে যজ্ঞ করে একে অগ্নিহোত্র যজ্ঞ বলে, ওটাও যজ্ঞ। কিন্তু এইখানে যে যজ্ঞের কথা ভগবান বলছেন সেই যজ্ঞ হচ্ছে কর্মযজ্ঞ। অর্জুনকে বলেছেন, অর্জুন কি বলছেন না তো তৃতীয় অধ্যায়ের প্রথমে যে হে মাধব, তুমি বলছো কর্ম অপেক্ষা জ্ঞান শ্রেষ্ঠ, কিন্তু তুমি আমাকে জোর করে ভয়ঙ্কর কর্মে নিযুক্ত করছো, তাই না? ভয়ঙ্কর কর্ম মানে যুদ্ধ, তাই না? তা ভয়ঙ্কর কর্মে নিযুক্ত করছো। তাই ভগবান শ্রীকৃষ্ণ কর্ম সম্বন্ধে জানালেন যে কর্ম প্রত্যেককেই করতে হবে, সে যোগী হোক, সে জ্ঞানী হোক, কর্মী হোক, ভক্ত হোক, প্রত্যেককে কর্ম করতে হবে। কর্ম না করে কেউ এক সেকেন্ডও থাকতে পারে না।
তা কর্ম না করলে তার দেহযাত্রাও কী হবে না, নির্বাহ হবে না। কিছু না করলেও কিন্তু নিজে বেঁচে থাকার জন্য তাকে ন্যূনতম কর্ম করতে হবে। সেদিন আমি বললাম না যে আমি কিছুই করি না, আমি বসে আছি, বসে থাকাটাও কর্ম, বসে থাকাটাও কর্ম। আমি কিছুই করলাম না, খাবার যদি কেউ আমার মুখে ঠুসে দেয় তারপরেই কিন্তু খাবারটা আমার পেটে যাবে না, গলাধঃকরণ কিন্তু আমাকেই করতে হবে, কেউ করে দিতে পারবে না। তাহলে কর্ম আমাদেরকে করতেই হবে, কিন্তু কর্ম করার বিজ্ঞানটা কি ভগবান ক্লিয়ার করে বলেছেন কর্মযোগে তৃতীয় অধ্যায়, তাই না? কিরকম না তো ভগবানে সমর্পণ করে ভগবত প্রীতির উদ্দেশ্যে কর্মের প্রতি আসক্ত না হয়ে কর্মফলের আকাঙ্ক্ষা না করে যে কর্ম করা হয় তাকে নিষ্কাম কর্ম বলা হয়। এবং এই কর্মই জীবকে কি করতে পারে, কর্মফলের বন্ধন থেকে মুক্ত করতে পারে। তাই বলছেন এখানে যে এইরূপ আরো বহু প্রকার যজ্ঞের কথা বেদে বিস্তারিতভাবে বলা হয়েছে। এই সবই মন, ইন্দ্রিয়াদি ও কায়িক ক্রিয়ার দ্বারা সম্পন্ন হয় বলে জানবে। এইরূপ তত্ত্বত জেনে এগুলির অনুষ্ঠান করলে তুমি কর্মবন্ধন হতে মুক্ত হতে পারবে, তাই না? হুম। শ্রেয়ানো দ্রব্য ময়াদ যজ্ঞাজ জ্ঞানযোগ্য পরন্তপ সর্বং কর্মাখিলং পার্থ জ্ঞানে পরিসমাপ্যতে। কি হে পরন্তপ অর্জুন, দ্রব্যময় যজ্ঞ হতে জ্ঞানম যজ্ঞ শ্রেষ্ঠ। দ্রব্যময় যজ্ঞ, দ্রব্যের দ্বারা যে যজ্ঞ আমরা করি, দ্রব্যের দ্বারা যজ্ঞ, হ্যাঁ, বহু প্রকার হয়। অগ্নিহোত্রাদি যজ্ঞ, সেখানেও দ্রব্য লাগে, হ্যাঁ, সমিধ কাঠ লাগে, ঘৃত লাগে, হ্যাঁ, যা আমরা নিবেদন করব, হ্যাঁ, সে নিবেদিত বস্তুগুলো প্রয়োজন হয়, ব্যক্তি লাগে, এই সমস্ত যজমান লাগে, এগুলো একরকম যজ্ঞ। আবার কোনো একটা বিষয়, ধরুন আমি প্রভু ভক্ত সেবা দেব, ওটাও কিন্তু যজ্ঞ। সেই ভক্ত সেবার জন্য আমার কি দরকার? অন্নাদি পাক করতে হবে, তার নানা রকম উপাদান সংগ্রহ করতে হবে, লোকজন লাগবে, জিনিসপত্র লাগবে, সেসব নিয়ে ওই যে গোটা ঘটনাটা, ওটাও একটা যজ্ঞ, তাই না? তো এটা দ্রব্যময় যজ্ঞ, ওই যজ্ঞগুলো বলা হয় দ্রব্যময় যজ্ঞ। তা বলছি এই দ্রব্যময় যজ্ঞ হতে জ্ঞানযজ্ঞ শ্রেষ্ঠ, দ্রব্যময় যজ্ঞ হতে জ্ঞানযজ্ঞ শ্রেষ্ঠ। কেন বললেন? একটু উদাহরণ দিয়ে বুঝলে আমরা বুঝতে পারবো। একটা মানুষ তার পেটের খাওয়ার অভাব আছে, হ্যাঁ, আমি আজকে পেট পুড়ে খাইয়ে দিলাম, তার মানে ওর সারা জীবনের জন্য পেট ভরে গেল? তা কিন্তু ভরে যাবে না, তাই না? আচ্ছা, আবার কিন্তু তিন ঘন্টা পর ওকে খিদে লেগে যাবে, লাগবে না? তাহলে দ্রব্যময় যজ্ঞ করে যে ফল লাভ হলো সেটা কিন্তু কি ক্ষণেকের, হ্যাঁ, ওর তৃপ্তি হলো, ওর উদরপূর্তি হলো, ওর মানে ক্ষুধা নিবৃত্তি হলো, কিন্তু সেটা চিরকালের জন্য নয়।
তাহলে এই দ্রব্যময় যজ্ঞের ফল কি আমরা দেখতে পাচ্ছি? ক্ষণিক, কিছুক্ষণ। আচ্ছা, কিন্তু ওকে যদি আমি জ্ঞান প্রদান করি যে কি কি প্রকারে, কি পদ্ধতিতে, কি বুদ্ধির দ্বারা তুমি এই সমস্ত বস্তু জগৎ থেকে সংগ্রহ করতে পারবে, হ্যাঁ, তাহলে সেই জ্ঞান প্রাপ্ত হলে ওকে আর আমাকে কিন্তু অন্ন ব্যবস্থা করতে হবে না, ও নিজের অন্ন নিজেই ব্যবস্থা করে নেবে, একটা। আর দ্বিতীয় হচ্ছে ওকে যদি পরমাত্ম তত্ত্ব জ্ঞান প্রদান করা হয় যে তুমি কে, ভগবান কে, মায়া কি, তুমি কি করছো, তুমি তোমার কি করা উচিত, তুমি কিভাবে উদ্ধার এখান থেকে পাবে, এই জ্ঞান যদি পরিপূর্ণরূপে ওর মধ্যে প্রকাশিত করে দেওয়া যায়, তাহলে ও সেই পন্থা অবলম্বন করে এই জন্ম মৃত্যুর চক্র থেকে সে উদ্ধার পেয়ে যাবে, অর্থাৎ ভগবত চরণ প্রাপ্ত হয়ে যাবে, সে পূর্ণ হয়ে যাবে, তার মধ্যে আর কোনো আকাঙ্ক্ষা কোনোদিন থাকবে না। বোঝা গেল না? তাহলে কর্মময় যজ্ঞ হতে বা দ্রব্যময় যজ্ঞ হতে জ্ঞানযজ্ঞ শ্রেষ্ঠ, এই কারণে বলা হচ্ছে, তাই না? একটা ছেলে একটা ছেলে দুইয়ে আর দুইয়ে চার হয় জানে না, জিজ্ঞাসা করছে, আমি বলে দিলাম বলে দিলাম ও লিখে নিল। ও আবার যখন আর একটা যোগ তার চোখের সামনে আসবে, ও কিন্তু আবার জিজ্ঞাসা করবে, হ্যাঁ, কিন্তু ওকে দুইয়ে দুইয়ে চার কী করে হলো যদি আমি বুঝিয়ে দিতে পারি, তাহলে ও কিন্তু আমার কাছে আর আসবে না, ও পরপর যোগ নিজেই করতে পারবে। এই জন্য বলছে দ্রব্যময় যজ্ঞ অপেক্ষা জ্ঞানযজ্ঞ শ্রেষ্ঠ। বোঝা গেল? পরিচ্ছন্ন হলো তো বিষয়টা? আচ্ছা, তাই বলছে কারণ সমস্ত কর্মই জ্ঞান যোগ জ্ঞানেই কি হয়, পরিসমাপ্তি ঘটে। সমস্ত কিছু শেষ পর্যন্ত জানাতেই শেষ হয়। সমস্ত কিছুর দেখুন, সমস্ত কিছুর একমাত্র শেষ বেলায় কি গিয়ে দাঁড়ায়? জানা। আপনি এখানে এসেছেন, বিরাট বড় কর্মযজ্ঞ, বাড়ি থেকে আসার জন্য কত রকম তার ব্যবস্থা, হ্যাঁ, টিকিট করা, ব্যাগ গোছানো, লোকজন ই করা, হ্যাঁ, নিজেরা ঠিকঠাকভাবে সময়ে উঠে গাড়িতে ওঠা, আবার গাড়িতে দুদিন ধরে থাকা, আবার আসা, ঘর খোঁজা, ঘরে থাকা, এই কর্মযজ্ঞ, দ্রব্যময় যজ্ঞ, কর্মযজ্ঞ চলছে, হ্যাঁ। কিন্তু সব কিছুই এই যজ্ঞের শেষ পরাকাষ্ঠা কি না তো আপনি যখন জানতে পারলেন আমার রুগী সুস্থ, এই জানাটা, আপনি কিন্তু রোগটাকে দেখতে পাচ্ছেন না, আপনি কিন্তু চোখে রুগীকে দেখে রোগটাকে দেখতে পাচ্ছেন না, ডাক্তার বলে দিল যাও তোমার আর কোনো টেনশন নাই, বাড়ি চলে যাও। এই জানাটা হচ্ছে এই সমস্ত কর্মযজ্ঞের শেষ, তাই না? হ্যাঁ, তাই এখানে বলা হয়েছে, কত সুন্দর কথা, ভগবান কত সুন্দরভাবে বলেছেন, কিন্তু মেন বিষয় হচ্ছে বোঝাটা, বোঝাটা, তাই না? হে পরন্তপ অর্জুন, দ্রব্যময় যজ্ঞ হতে জ্ঞানযজ্ঞ শ্রেষ্ঠ, কারণ সমস্ত কর্ম জ্ঞানেই পরিসমাপ্তি ঘটে।
তদ্বিধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষন্তি তে জ্ঞানং জ্ঞানিনস্তত্ত্বদর্শিন। কত সুন্দর কথা। কি বলছেন? বলছে এই জ্ঞান তুমি তত্ত্বদর্শী জ্ঞানীদের কাছ থেকে প্রাপ্ত হবে। জ্ঞান, এই জ্ঞান, এই প্রকৃত জ্ঞান সবাই তোমাকে দিতে পারবে না। কার কাছ থেকে প্রাপ্ত হবে? না তো যিনি তত্ত্বদর্শী, যিনি তত্ত্ব জানেন। হ্যাঁ, তত্ত্ব কি এই জগতে? তিনটি হচ্ছে মূল তত্ত্ব। এক হচ্ছে ভগবান, দুই হচ্ছে জীব, তিন হচ্ছে মায়া। যে ভগবান সম্বন্ধে, জীব সম্বন্ধে এবং মায়া সম্বন্ধে কি জানে, তিনি হচ্ছেন তত্ত্বদর্শী। আর কি, কে আমি এটা জানে, কেন মরে যারে তাপত্রয়, কেন আমাকে ত্রিতাপ জ্বালা জর্জরিত করে, আর ইহা নাহি জানি আমি কেমনে হিত হয়, আমার মঙ্গল কিসে হয়, এটাও যে জানে, সেই হচ্ছে প্রকৃত তত্ত্বদর্শী। সে হচ্ছে প্রকৃত তত্ত্বদর্শী। বোঝা গেল কি বললাম? তিনটি বিষয়, ভগবান সম্বন্ধে জানবে, জীব সম্বন্ধে জানবে, মায়া সম্বন্ধে জানবে। আর কি জানবে? না তো আমি কে সেটা জানবে। আর কেন মরে যারে তাপত্রয়, কেন এই জড়জগতে পড়ে আমাকে ত্রিতাপ জ্বালা ভোগ করতে হচ্ছে, আধ্যাত্মিক আদি দৈবিক আদি ভৌতিক জ্বালা ভোগ করতে হচ্ছে, এটাও সে জানবে। আর কি প্রকারে আমার এই দুঃখ দূর হবে, হ্যাঁ, ইহা নাহি জানি আমি কেমনে হিত হয়, আমার মঙ্গল কিসে হয়, সেটাও সে জানে। যে জানে তাকে তত্ত্বদর্শী বলা হয়। এই হচ্ছে প্রকৃত তত্ত্ব, এর বাইরে আর কোনো তত্ত্ব নাই। ভক্তি, ভক্ত, ভগবান, গুরু, এই চার বিষয়ে যার প্রকৃত জ্ঞান আছে, এই হচ্ছে তত্ত্বদর্শী। তাই ভগবান বলছেন যে এই জ্ঞান তুমি তত্ত্বদর্শী জ্ঞানীদের কাছ থেকে প্রাপ্ত হবে, তাই না? তাই তাদের কাছ থেকে তুমি জেনে নাও। কিন্তু জেনে নেওয়ার আবার একটা পদ্ধতি আছে, শুধু জানলে হবে না। হ্যাঁ, কোনো তত্ত্বদর্শীর কাছ থেকে আমি যখন জানতে যাব, তখন জানা জানারও একটা কি আছে, সিস্টেম আছে। কোনো ভক্তের কাছ থেকে, কোনো জ্ঞানীর কাছ থেকে, কোনো তত্ত্বদর্শী ব্যক্তির কাছ থেকে যখন আমি কোনো জ্ঞান প্রাপ্ত হতে যাব, তখন কিন্তু আমাকে কিভাবে প্রাপ্ত হতে হবে তাও ভগবান বলছেন কি, তদ্বিধি পরিপাত প্রণিপাতেন, তাকে প্রণাম করে, এ বাবাজি এটা কি গো, কখনো প্রাপ্ত হবে না। সে বলে দেবে কিন্তু তোমার এইখানে ঢুকবে না। কি কেমন ভাবে না তো প্রণিপাত করে, হ্যাঁ, এবং সেবা করে, প্রণিপাত করে তার সেবা করে, তারপরে পরিপ্রশ্নে সেবা, পরিপ্রশ্ন, তারপরে প্রশ্ন করে জানতে হবে, তাই না? তা কি বলছেন না তো তাদের বিনয়পূর্বক প্রণাম ও সেবা তথা কপটতা ত্যাগ করে। নিজের মধ্যে অনেকে দেখবেন আসরে বসে, ভাগবতের আসরে, কীর্তনের আসরে, ও উত্তর জানে তবুও কীর্তনিয়াকে বা পাঠককে প্রশ্ন করে, এইটা কি গো? ও জানে কিন্তু উত্তর, ও জানে বলেই প্রশ্নটা করতে যায়। হ্যাঁ, এইরকম প্রশ্ন করলে যারা প্রকৃত মহাপুরুষ তাদের কাছে কিন্তু ফাঁকি তাদেরকে দেওয়া যাবে না। সে পরিষ্কার বুঝতে পারে যে এই ব্যক্তি এই ধরনের, তখন তাকে কিন্তু সেই জ্ঞান প্রদান সে করে না, তাকে উল্টো পাল্টা একটা দুটো কথা বলে বুঝিয়ে দেয়। হ্যাঁ, আর সে মনে করে বোধহয় যে বোকা, কে মনে করে? সেই ব্যক্তি মনে করে এই কীর্তনিয়া বা বাবাজি বোকা, কিন্তু বাবাজি বোকা না। যার মধ্যে কৃষ্ণ প্রেমা করে উদয়, তার বাক্য ক্রিয়া মুদ্রা বিজ্ঞে না বুঝয়। ও তো মূর্খ, বিজ্ঞেরা বুঝতে পারে না তো মূর্খে কি করে বুঝবে, তাই না? তাই অনেক সময় মহাপুরুষদের আচার আচরণ দেখে কি মনে হয় যে এ তো আমার থেকেও আরো অধম, হ্যাঁ, কিন্তু তা নয়। তাই আমাদেরকে এই প্রকৃত জ্ঞান পেতে গেলে, অর্থাৎ সেই তত্ত্ব তত্ত্বদর্শী পুরুষের কাছ থেকে যদি আমাকে এই জ্ঞান প্রাপ্ত হতে হয়, তাহলে আমাকে কি করতে হবে? প্রথমে প্রণিপাত করতে হবে, প্রণাম করতে হবে। প্রণাম করার পর তার সেবা করতে হবে। সেবা মানে কি? সেবা মানে কি পা টেপা? হ্যাঁ, না, সেবা মানে হচ্ছে যার আমি সেবা করব তার সন্তুষ্টি বিধান। সেটা যে কোনো পন্থায় হতে পারে। আমি যদি সুশীল শান্তভাবে তার কাছে করজোড়ে দাঁড়িয়ে বসে থাকি, হ্যাঁ, তিনি সন্তুষ্ট যদি হয়ে যান আমার ওই ভাব দেখে, সেটাই সেবা। সেবা মানে হচ্ছে তাকে খাওয়ানো, পরানো, উঠানো, বসানো, পা ধোয়া, পা তেল মাখানো, এগুলো সেবার অঙ্গ, এগুলোও সেবা। কিন্তু তিনি যদি চান, তিনি যদি চান যে আমার পাটা টিপে দিই, হ্যাঁ, তাহলে পা টেপাটা সেবা। আর উনি চাইছেন না কিন্তু আমি জোর করে পা টিপছি, এটা কিন্তু সেবা নয়। সেবা হচ্ছে সন্ত বা ভক্তের কি করা, সন্তুষ্টি বিধান, এটা হচ্ছে সেবা। তাহলে আমি যদি জ্ঞান প্রাপ্ত হতে চাই তাহলে আমাকে কি করতে হবে? প্রথমে প্রণিপাত করতে হবে। প্রণিপাত শুধু প্রণাম না, ওই মাথা ঠোকার সঙ্গে সঙ্গে আমার মন বুদ্ধি দেহ সব তার চরণে সমর্পণ করতে হবে আগে, তারপরে সেবা করতে হবে, তাকে সন্তুষ্ট করতে হবে। সন্তুষ্ট করলে তিনি যদি সন্তুষ্ট হন, দেখবেন গাভী মাতা যখন দুধ দেয়, দহন করে কেউ, হ্যাঁ, সেই গাভী মাতা যদি সুশীল সুন্দরভাবে সুস্থভাবে নিজের ইচ্ছা থেকে দুগ্ধ প্রদান করে, সেই দুগ্ধের পরিমাণ বেশি হয় এবং তার স্বাদ এবং গুণগত মান ভালো হয়। আর পায়ে বেঁধে জোর করে লাঠি দেখিয়ে দুধ নিলে সেই দুধের গুণগত মান খারাপ হয় এবং পরিমাণও কম দেয়, তাই না? তাই সাধুর কাছ থেকে যখন আমি সেই জ্ঞান প্রাপ্ত হতে যাব, তখন প্রথমে প্রণিপাত করতে হবে, তারপরে তার সেবা করতে হবে, তারপরে তাকে বিনীতভাবে প্রশ্ন করতে হবে যে প্রভু এটা কি, হ্যাঁ আপনি আমাকে কৃপা করে বলুন। তো ঠিক এইরকম ভগবান বলছেন যে তত্ত্বদর্শী পুরুষ যারা, তাদের কাছ থেকে তুমি সেই জ্ঞান পাবে যে জ্ঞান দ্বারা তুমি পরিতৃপ্ত হতে পারবে। এবং সেই জ্ঞান পেতে গেলে কি করতে হবে না, তো সেই মহাপুরুষের কে আগে প্রণাম করতে হবে, তারপরে তার সেবা করতে হবে, অর্থাৎ তাকে সন্তুষ্ট করতে হবে। সন্তুষ্ট করার পর তখন তাকে বিনীতভাবে প্রশ্ন করে সেই কথা জেনে নিতে হবে সরলভাবে, এবং সেই তত্ত্বদর্শী জ্ঞানীগণ তোমাকে তখন তত্ত্বজ্ঞান প্রদান করবেন, অর্থাৎ সেই উপদেশ প্রদান করবেন। যজ্ঞাত্মা পুনর্মোহমেবং যস্যাসি পাণ্ডব যেন ভূতান্য শেষেন দ্রক্ষস্যাত্মন্যথো ময়ি। কি না তো যা জানলে তুমি আর এইরূপ মোহগ্রস্ত হবে না। এবং হে অর্জুন, যে জ্ঞানের দ্বারা তুমি সমস্ত ভূতাদি নিঃশেষ নিঃশেষে প্রথমে নিজের মধ্যে এবং পরে সচ্চিদানন্দ ঘন পরমাত্মা রূপে আমাকে দেখতে সক্ষম হবে। অর্থাৎ যে জ্ঞান প্রাপ্ত হলে তুমি কি হবে না, মোহগ্রস্ত হবে না। মোহ কি? মোহ কি? মোহ হচ্ছে এই জাগতিক মিথ্যা বস্তুতে সত্য জ্ঞান, একে বলে মোহ। জাগতিক মিথ্যা বস্তু মানে এই দেহটাও, এই চব্বিশ তত্ত্বে গঠিত এই যে দেহ, এই দেহটার সঙ্গে সম্বন্ধযুক্ত ব্যক্তি এবং বিষয় সব কিছু হচ্ছে কি নশ্বর, মিথ্যা। এই দেহটাও আমি নই, আর দেহ সম্বন্ধীয় ব্যক্তি বিষয় বস্তু কোনোটাই আমার নয়। কিন্তু আমরা কি তা মনে করি? আমরা সর্বদা মনে করি এটা আমি, এবং এটা আমার বউ, এটা আমার মা, এটা আমার বাবা, এটা আমার ছেলে, এটা আমার ব্যাংকের বই, এটা আমার জমির দলিল, এটা আমার ঘর, হ্যাঁ আমার, আমি আর আমার, এই জ্ঞান, একে বলছে মোহ, একে বলছে মোহ। তাই এখানে বলছেন যে যা জানলে তুমি আর মোহগ্রস্ত হবে না। তার মানে কাকে জানবে? পরমাত্মাকে জানতে পারলে। পরমাত্মাকে জানতে পারলে আত্মা সম্বন্ধে জ্ঞান হবে, তখন দেহটা যে মায়ার উপাদান সে জ্ঞান হয়ে যাবে, তখন দেহের প্রতি আর আসক্ত আসক্তি থাকবে না, অটোমেটিক দেহ সম্বন্ধীয় ব্যক্তি বিষয় বস্তুর প্রতিও তোমার কোনো মোহ থাকবে না, তাই না? দেখুন, একটা মানি ব্যাগের দাম কতক্ষণ? যতক্ষণ তাতে নোট ভরা আছে। তো এই দেহটাও, এই মানি ব্যাগটাতে যতক্ষণ না পর্যন্ত ভগবত অংশ আত্মা অবস্থান করছে ততক্ষণ এটার দাম। তিনি চলে গেলেই কিন্তু মানি ব্যাগটার যেমন কোনো দাম থাকে না, যেখানে সেখানে পড়ে থাকে, কিছুদিন পর ঝাড় দিয়ে নোংরার সঙ্গে বাইরে চলে যায়, তাই না? হ্যাঁ, ঠিক তেমনি এই দেহটাও তাই। তাই মূল বস্তুটাকে যখন সে জানতে পারে, পরমাত্মাকে জানতে পারে, হুম, তখন তার আর অন্য বিষয়ের প্রতি কোনো আসক্তি বা মোহ থাকে না। তাই বলছে যে জ্ঞানের দ্বারা তুমি সমস্ত ভূত আদি নিঃশেষে, বলছে সমস্ত জগৎ, সমস্ত জীব, সব কিছু নিজের মধ্যে দেখতে পাবে, এবং তার সঙ্গে সঙ্গে সচ্চিদানন্দ ঘন পরমাত্মা রূপী ভগবানের মধ্যে সব কিছু দেখতে পাবে। বোঝা গেল না? হ্যাঁ, তখন তোমার আর তুমি আর মোহিত থাকবে না, অর্থাৎ তুমি ভগবানের সেই বিশ্বরূপ দর্শনে সমর্থ হবে ভগবানের সেই বিশ্বরূপ সর্বদা সব সব জায়গায় সর্বক্ষেত্রে ভগবান অবস্থিত এবং সবই ভগবত ভগবানে অবস্থিত। এই বিষয় তোমার জ্ঞান হয়ে যাবে যে এইখানে যা কিছু আছে, যা দেখতে পাচ্ছি সব ভগবানের কে, সব কিছুর মধ্যে ভগবান আছেন এবং এই সব কিছু ভগবানের মধ্যে আছেন। যখন কৃষ্ণ ছোটবেলায় মাটি খেয়েছিল, হ্যাঁ, তখন যশোদা মা কি করলেন? বলে এই মুখ খোল কৃষ্ণ, হ্যাঁ মাটি খেয়েছিস? তখন না খাইনি, মিথ্যা। হ্যাঁ না দেখি, তা হাঁ করছে, তখন কি দেখলেন না তা গোপালের মুখের মধ্যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড সব কিছু এবং যশোদা মা নিজেকেও দেখতে পেলেন, তাই না? তাহলে দেখুন ওই গোপাল, গোপাল বাইরে গোপালকে দেখা যাচ্ছে, আবার যশোদামা বাইরে আছেন, আবার কৃষ্ণের মধ্যে আবার যশোমাত্র যশোদামাকে দেখা যাচ্ছে। অনন্ত কোটি ব্রহ্মাণ্ড বাইরে আছে, আবার গোপালের মধ্যেও আছে। এইটাই ভগবান বলছেন, যখন তত্ত্বদর্শ তত্ত্বজ্ঞান হয়ে যাবে, হ্যাঁ, যখন পরমাত্ম তত্ত্ব জ্ঞান হয়ে যাবে, তখন সেই ভক্ত কি দেখবে? ভগবানের সব দেখবে এবং নিজের মধ্যেও সব কিছু দর্শন করতে পারবে, সর্বত্র কৃষ্ণ জ্ঞান হয়ে যাবে। হ্যাঁ, একটা গাছের মধ্যেও গাছ, চৈতন্য মহাপ্রভু প্রেমে কি করতেন? আপ্লুত হয়ে একটা গাছকেও চেপে ধরে কি করতেন? ক্রন্দন করতেন। তার মধ্যে কৃষ্ণ আছে, জ্ঞান যার হয়ে যাবে না, এটা গাছকেও তিনি কি করতেন? আলিঙ্গন করে হা কৃষ্ণ হা কৃষ্ণ হা কৃষ্ণ করে কাঁদতেন। এটা দেখে সাধারণ মানুষ কি বলবে? পাগল। তার জন্য বলছে যার মধ্যে কৃষ্ণ প্রেমা করে উদয়, তার বাক্য ক্রিয়া মুদ্রা বিজ্ঞানা বুঝয়, তাই না? হ্যাঁ, আমি দেখতে পারলে তার মধ্যেই সব আছে। হিরণ্যকশ্যপের পুত্র প্রহ্লাদের ডাকে ভগবান কি করলেন না তো থান থেকে বেরিয়ে চলে এলেন, তাই না? তাহলে ভগবান প্রত্যেকটা কণার মধ্যে অবস্থান করছেন, এই তত্ত্ব জ্ঞান হবে। এটা আমরা মুখে বলে দিচ্ছি, শুনে নিচ্ছি, কিন্তু প্রকৃত তত্ত্ব তো যখন জানতে পারবে যে হ্যাঁ সব কিছুর মধ্যে ভগবান আছেন এবং সব কিছু ভগবানের মধ্যে আছে, কখন জানতে পারবে? যখন কোনো ভক্ত, কোনো একজন তত্ত্বদর্শী ভাগবতের কাছে গিয়ে তাকে প্রণতি নিবেদন করে, তাকে সেবা করে সন্তুষ্ট করে কি করবে না তা প্রশ্ন করবে, হুম কেমনভাবে বিনীতভাবে প্রশ্ন করবে, তখন সেই মহাপুরুষ তাকে সেই তত্ত্বজ্ঞান প্রদান করবে। আর সেই তত্ত্বজ্ঞান প্রাপ্ত হলে তখন ভক্ত জানতে পেরে যাবে যে সব কিছুই ভগবানের এবং ভগবানের ভগবান সব কিছুর মধ্যে, তাই না? অপি চেতসি পাপেভ্যো সর্বেভ্যো পাপকৃতম সর্বং জ্ঞান প্লবে নৈব বৃজিনং সন্তরিষ্যসি।
বলছে যদি তুমি সমস্ত পাপীর থেকেও অধিক পাপী হও, তুমি যদি সমস্ত পাপীর থেকেও অধিক পাপী, মানে যার উপরে আর নাই, তাহলেও তুমি জ্ঞানরূপ নৌকার সাহায্যে নিঃসন্দেহে সমগ্র পাপ সাগরকে কি করতে পারবে? উত্তীর্ণ হতে পারবে। আমাদের সমস্ত কিছুর শেষ কোথায়? সম্পূর্ণ শরণাগতিতে, সম্পূর্ণ শরণাগতিতে। দেখুন, অনেক সময় বাচ্চা অবস্থায় আমরাও করেছি, এখনো বাচ্চারা করে, কোনো ভুল করে দিলে গার্জেনরা তাকে ধরার জন্য, শাস্তি দেওয়ার জন্য লাঠি নিয়ে পেছন পেছন ছোটে, তাই না? সে অবস্থায় যদি ওই বাচ্চাটা ওই গার্জেনকে বেশি ছোটায়, বেশি করে ছোটায়, তাহলে যখন শেষে ধরা পড়ে তখন মারটা কিন্তু বেশি খায়। আর যদি বেশি না ছুটিয়ে সারেন্ডার করে দেয় যে না আমি আর কোনোদিন করবো না, তাকে হয়তো কোনো সময় মার খেতেও হয় না, বা এক আধ বাড়ি খেয়েই বেশ আর কোনোদিন যেন না হয়। কিন্তু যদি বেশি ছোটায় তাহলে কিন্তু কথা বলার আগে দশ বারই খেতে হয়, বোঝা গেল না? হ্যাঁ, তাই এখানে আমরা জগতে আছি, মায়াবদ্ধ জীব আমরা, আমাদের দ্বারা পাপ হবে না এটা ভুল কথা, আমাদের দ্বারা পাপ হবে না এটা ভুল কথা। হ্যাঁ, পরম যোগী, হ্যাঁ দুর্বাসা, তার দ্বারাও ভক্ত অপরাধ হয়ে গেল, বৈষ্ণব অপরাধ হয়ে গেল। অম্বরীশ মহারাজের হম দ্বাদশীর পারণে তিনি কি করলেন? হস্তক্ষেপ করলেন এবং সেখানে ডিস্টার্ব করে দিলেন। আমি যেটা বলছিলাম, ভগবান বলছেন তুমি যদি অধিক সর্বাধিক পাপীর থেকেও বেশি পাপী হও, তাহলে তুমি কি করে সেখান থেকে উদ্ধার পাবে? জ্ঞানরূপ নৌকার দ্বারা তুমি সেই পাপ সাগর থেকে উদ্ধার পাবে। কোন জ্ঞান? কোন জ্ঞান? না তো আমি ভগবানের অংশ, হ্যাঁ ভগবান আমার সব, আমার সঙ্গে ভগবানেরই একমাত্র সম্বন্ধ। হ্যাঁ, একমাত্র আমার সম্বন্ধ কার সঙ্গে? ভগবানের সঙ্গে। এই জ্ঞান প্রাপ্ত হয়ে পূর্ণ শরণাগতি কৃষ্ণচরণে, এই শরণাগতি কি করতে পারবে? তাকে ভয়ঙ্কর পাপ থেকেও উদ্ধার করে দিতে পারবে। বোঝা গেল তো? আমি জানি না পাপ করেছি, কিন্তু আমি তত্ত্বজ্ঞান হওয়ার পর থেকে আমি কি করলাম না তো সম্পূর্ণ সারেন্ডার ভগবত চরণ, যে প্রভু হ্যাঁ আমি মায়াবদ্ধ হয়ে না জেনে আমি এগুলো করে ফেলেছি, তুমি কৃপা করে আমাকে উদ্ধার করো। ভগবান তো কথা দিয়েই দিয়েছেন অষ্টাদশ অধ্যায়, সর্বধর্মান পরিত্যাগ মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। কি করো না তো সমস্ত কিছুকে পরিত্যাগ করে, সমস্ত ধর্ম অধর্ম যা কিছু আছে, হ্যাঁ সমস্ত পরিত্যাগ করে কি করো না তো আমার শরণাপন্ন হোক, একমাত্র আমার, হ্যাঁ একমাত্র আমার শরণাপন্ন হোক। আমার শরণাপন্ন হলে কি করবো? অহং ত্বাং সর্বপাপেভ্যো, আমি তোমার সমস্ত পাপ, একটাও পাপ তোমার কি থাকবে না, পড়ে থাকবে না। সমস্ত পাপ কি করবো আমি নষ্ট করে দিয়ে তোমাকে মোক্ষ প্রদান করবো, ভগবান বলেছেন, তাই না? কিন্তু সেইটা কখন হবে? যখন আমরা জানতে পারবো তখন না। তাহলে জ্ঞান হচ্ছে সেই নৌকা, জ্ঞান হচ্ছে সেই নৌকা যে নৌকার দ্বারা আমরা কি করতে পারবো না তো ভয়ঙ্কর পাপ সাগর থেকে উত্তীর্ণ হতে পারবো। আর এই জ্ঞান কোথা থেকে পাওয়া যায়? সাধুর কাছ থেকে পাওয়া যায়। সাধু শাস্ত্র থেকে পাওয়া যায় না। শাস্ত্র থেকে যদি জ্ঞান, খনি তো সব জায়গায় আছে, তোমার বাড়ির তলাতে যদি তেল থাকে তুমি বার করতে পারবে না, বুঝতে পারছো না? হ্যাঁ, ভগবান তো সর্বত্র আছে, চেনাবে তোমাকে কে? চেনানোর দরকার আছে। ভগবান উদ্ধবকে বলছেন ভাগবতমে, বলছে এই দেহ হচ্ছে সুদৃঢ় নৌকা, এই নৌকার সাহায্যে জীব কি করতে পারে? গুরুরূপী কাণ্ডারির শরণাপন্ন হয়ে এই ভব সমুদ্র পার করে যেতে পারে। কিন্তু কি থাকতে হবে? তার গুরুচরণে পূর্ণ শরণাগতি থাকতে হবে, অর্থাৎ দেহ, মন এবং বুদ্ধি তিনটি যেন গুরুচরণে অর্পণ থাকে, তা নাহলে কিন্তু গুরু সম্ভব না তাকে পার করবে, তাই না? হ্যাঁ। আর সেই সময় যদি কেউ আমাকে একটুকু স্মরণ করে, গুরুচরণে সমর্পণ করে কোনো ভক্ত যদি আমাকে এইটুকু স্মরণ করে, একবার হা কৃষ্ণ বলে আমাকে ডাকে, একবার ডাকে, একবার, হ্যাঁ, আমি তাকে অনুকূল বাতাস রূপে, অনুকূল বাতাস মানে আমি যেদিকে যাচ্ছি সেই দিকেই, নাকি অনুকূল প্রতিকূলের অঙ্কগুলো করা হয়নি আমাদের আগে নদীর স্রোতে, হ্যাঁ, তাই অনুকূল বাতাস রূপে তার পেছনে ঠেলে তাকে তাড়াতাড়ি পার করে দিই। কে বলছেন? ভগবান বলছেন যে গুরুচরণে পূর্ণ শরণাগতি সহ কেউ আমার শরণাপন্ন হলে, আগে গুরুচরণে সমর্পণ হওয়ার পর যদি আমাকে এইটুকু মনে করে, একবার যদি বলে হা কৃষ্ণ কৃপা করো, হ্যাঁ, তাহলে আমি তাকে অনুকূল বাতাস রূপে পেছন দিকে তাড়াতাড়ি ঠেলে এই ভব সমুদ্র পার করে দিই। এ এত সুবিধা থাকা সত্ত্বেও যদি কোনো মূর্খ কি করে না, গুরুচরণে সমর্পণ করে সেই চেষ্টা না করে, তার মতন অপদার্থ আর এই জগতে কেউ নাই। ভাগবত বলছেন ভগবান। তাই বলছেন কি না তো তুমি এই জ্ঞানরূপ নৌকার সাহায্যে কি করতে পারবে না তো এই ভয়ঙ্কর পাপ সাগরকে উত্তীর্ণ হতে পারবে। তাহলে এই জ্ঞান কোথা থেকে পাওয়া যাচ্ছে? সাধুর কাছ থেকে। সাধু বলতে প্রত্যেকের নিজ নিজ গুরুই হচ্ছেন প্রথম প্রথম সাধু। প্রত্যেকের নিজ নিজ গুরু। গুরু দুই প্রকার, দীক্ষাগুরু আর শিক্ষাগুরু। হ্যাঁ, দীক্ষাগুরু একজনই হন, চোদ্দটা দীক্ষাগুরু হন না, হ্যালো। আর শিক্ষাগুরু অনেক হতে পারে।
হ্যাঁ, তুমি একটা বাচ্চা ছেলের কাছ থেকে কিছু কৃষ্ণ ভক্তি শিক্ষা পেলে সেই তোমার গুরু। হ্যাঁ, শিক্ষাগুরু অসংখ্য হতে পারে, এর জন্য কোনো আলাদা করে কিছু করতে হয় না। অনেকে এই শিক্ষাগুরু নিয়ে আবার অনেক রকম নোংরা প্রপাকাণ্ড চারিদিকে ছড়িয়ে আছে, তার ফাঁদে পা দিলে কিন্তু হবে না। কোনো একজন শিষ্যের কাছে তার গুরু হচ্ছে প্রধান সাধু, প্রধান ব্রাহ্মণ, সব কিছু, গুরু মাতা গুরু পিতা, আর কি দরকার? গুরু মাতা এবং গুরু পিতা। গুরু হন পতি, গুরু হন পতি। পতি বলতে এখানে কি বোঝানো হচ্ছে? দুরকমই যদি আমরা বুঝি তাই বলো বোঝানো যাবে। এক হচ্ছে পতি মানে মালিক, হলো। আর যদি আমরা স্বামী মনে করি তাও তিনি স্বামী। কিভাবে? স্বামী যেমন পত্নীর গর্ভে বীর্য আধান করেন এবং তার থেকে সন্তান তৈরি হয়, তাই না? গুরু তেমন কি করেন? কৃষ্ণের কর্ণরূপ যোনিতে কি করেন? বীজ প্রদান করেন। সেই বীজ এইখানে বৃদ্ধিপ্রাপ্ত হয় এবং ভক্তির বৃক্ষ তৈরি হয়, তাই না? এই কারণে গুরুকে পতি বলা হয়। বোঝা গেল না? বোঝা গেল? ঢুকলো? আচ্ছা,
মানে যে দিচ্ছে কিছু, যে কিছু দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছে মানে কি, তোমাকে যে কর্ণে মন্ত্রটা দেওয়া হয়েছে সেটাকে বীজ মন্ত্র বলা হয়। বীজ কেন বলা হলো? বীজ কাকে বলে? বীজ হচ্ছে একটা বড় বিষয়ের ছোট রূপ। একটা বট গাছ কত বড়, তার বীজ কতটুকু, বুড়ো মানুষ খালি চোখে দেখতে পাবে না, কিন্তু তার মধ্যে গোটা বট গাছটা ঢুকে আছে। উপযুক্ত আবহাওয়া পেলে সে তার রূপ দেখাবে, প্রকাশিত হবে, তাই না? ঠিক তেমনি গুরু তোমাকে যে বীজ প্রদান করে, সেই বীজকে যদি তুমি শ্রবণ কীর্তন স্মরণ বন্দন রূপ, শ্রবণ কীর্তন স্মরণ বন্দন অর্চন পাদসেবন সখ্য দাস্য আত্মনিবেদন, এই সমস্ত হচ্ছে তার জলসিঞ্চন, তাকে উপ উপযুক্ত আবহাওয়া প্রদান করা, এগুলো যদি করতে থাকো তাহলে সেই বীজ অঙ্কুরিত হয়ে ভক্তিবৃক্ষ তৈরি হবে এবং তার ফল প্রাপ্ত হবে প্রেম। হ্যাঁ, তাই না? তাহলে গুরু পরম্পরাক্রমে এই জ্ঞান প্রাপ্ত হওয়া যায়, এবং এই জ্ঞান এমনি এমনি প্রাপ্ত হয় না, হওয়া যায় না। তার আগে কি করতে বললো না তো, প্রথমে হচ্ছে প্রণিপাত, আগে প্রণিপাত করা। প্রণিপাত মানে সমর্পণ, এরপরে কি, হ্যাঁ, সেবা করা, তারপরে বিনীতভাবে প্রশ্ন করা। এইভাবে কি করতে হয় না তো সেই দিব্য জ্ঞান প্রাপ্ত হতে হয়। এই দিব্য জ্ঞান প্রাপ্ত হলে জীবকে আর কি করতে হয় না, এই জড় দুঃখ ভোগ করতে হয় না।